আসসালামু আলাইকুম সবাইকে, কি অবস্থা সবার? আশা করি আপনারা অনেক বেশি ভালো আছেন। তো অনেক দিন পর আরেকটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আশা করি আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। তো
ব্যস্ততার জন্য কিন্তু অনেক দিন পেজে কোনো ভিডিও আপলোড করা হয় নাই, তো ভাবলাম আজকে একটা ভিডিও আপলোড করে দিই। তো আশা করি আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে আমার সাথে থাকবেন। তো আজকে সকালে উঠে আমি প্রথমে নাস্তাটা করে নিয়েছি, এখন ভাবছি দুপুরের রান্নাটা করে নিব। তো দুপুরের রান্নাটা করার জন্য আমি এখানে মিষ্টি কুমড়ার শাক নিয়েছি। মিষ্টি কুমড়ার শাকটা কিন্তু আমার অনেক বেশি পছন্দ।
তো আমি শাকের আঁশগুলো ফেলে দিয়ে কিন্তু কেটে কুটে পরিষ্কার করে নিয়েছি। এদিকে আমি শাকটা ভাজি করার জন্য পেঁয়াজ কুচি, রসুন কুচি আর দুইটা শুকনা মরিচ দিয়েছি। শুকনা মরিচটা দিয়েছি আসলে ফ্লেভারের জন্য, আপনারা চাইলে নাও দিতে পারেন। এগুলো আমি হালকা করে ভেজে নেওয়ার পর এখন এক এক করে সব শাক একসাথে দিয়ে দিব। শাক দিয়ে দিব। আমি এখানে কোনো রকম পানি ব্যবহার করব না, পানি ছাড়াই শাকগুলো আজকে ভাজি করব। তো এখন সব কিছু একসাথে নেড়ে দিচ্ছি। কিছুক্ষণ নাড়াচাড়া করার পর শাকগুলো এমনিতেই কিন্তু কমে যাবে। তো এখন আমি উপর থেকে কিছুটা লবণ দিয়ে দিব। কার কার পছন্দ এই মিষ্টি কুমড়ো শাকটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো তারপর আমি এখন ঢাকনা দিয়ে কিছুক্ষণ রান্না করার পর এখন আমি আবার আরেকটু নেড়ে চেড়ে দিব। শাকটা যেহেতু কচি ছিল, এটা কিন্তু অল্পতেই কিন্তু নরম হয়ে যাচ্ছে। তো আমি অন্যদিকে মাছটা কষিয়ে নিচ্ছি। এদিকে আমি মাছ রান্না করবো, একটা সামুদ্রিক মাছ। তো আমি এখানে আগে থেকে লবণ, হলুদ, তারপর মরিচের গুঁড়া, পেঁয়াজ সব কিছু একসাথে দিয়ে কিন্তু আমি মশলাটা কষিয়ে নিয়েছিলাম। আমি এখানে আর এক্সট্রা করে কোনো মাছের রেসিপিটা শেয়ার করছি না। তো আমি কিছুটা কষানোর পর এখানে আমি হালকা ঝোল দিলাম, টমেটো দিলাম। এখন কিন্তু আমার মাছ রান্নাটা প্রায় কমপ্লিট। আমি একটু উল্টায় পাল্টাই দিচ্ছি মাছগুলা। এটা ছিল সাগরের সুম্মা মাছ বলে যে ওইটা। তারপর আমার দুপুরের রান্নার মধ্যে ছিল আরেকটা টমেটো ভর্তা, আমার অনেক প্রিয় একটা ভর্তা। আমি সবসময় দুপুরে চেষ্টা করি কিছু একটা ভর্তা করার জন্য, কিছু একটা ভর্তা করে ভাত খাওয়ার জন্য।
আমার পেজে কিন্তু টমেটো ভর্তা, টমেটোর অনেক রকমের রেসিপি দেওয়া আছে, চাইলে আপনারা চেক করে নিতে পারেন। তো আমি আজকে টমেটোটা ভর্তা করে নিচ্ছি, এগুলো পুরানো ভর্তা। তো আমি এগুলো দুই মাঝখানে কেটে দুইটা ভাগ করে ওগুলো আমি তারপর ফ্রাই প্যানের উপর দিলাম হালকা তেল ব্রাশ করে। তারপর ওগুলো পোড়া পোড়া হয়ে গেছে। আমি কিন্তু কাঁচামরিচটা একটাই দিচ্ছি, কারণ কাঁচামরিচগুলো অনেক কিন্তু ঝাল ছিল। তারপর কাঁচা পেঁয়াজ, টমেটো, মরিচ, তারপর লবণ দিয়ে সব কিছু একসাথে মিক্স করে নিচ্ছি। আমি আগে কিন্তু দেখিয়েছি টমেটোর খোসাটা কিন্তু উঠে গেছে, ওটা নিয়ে ফেলে দিয়েছি। টমেটোর খোসাটা রাখলে আসলে খেতে ভালো লাগে না। তো আমি এরই মাঝে আর একটু লবণ দিলাম, লবণটা আমার কাছে যেহেতু একটু কম লেগেছে তাই। তো আমি এখন দিচ্ছি সরিষার তেল। সরিষার তেল দেওয়াতে কিন্তু ফ্লেভারটা আরও ভালো লাগতেছে, কাঁচা সরিষার তেল ছিল এটা। তো আমার আজকের রেসিপি এই পর্যন্তই। যদি আমার রেসিপিটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন আর শেয়ার করতে কিন্তু ভুলবেন না। তো thanks for watching, আল্লাহ হাফেজ।